আজকে এক টুকরো পনিরেই করবে বাজিমাত। আর বাঙালিরা যে আলুর দম পছন্দ করে না কিংবা ভালোবাসে না, একদম তা হতেই পারে না। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, খিচুড়ি সব কিছুর সঙ্গেই যেন ওতপ্রোতভাবে আলুর দমটা জড়িয়ে আছে। আজকে নিরামিষ আলুর দম করছি। ফ্রিজে এক টুকরো পনির ছিল, সেই পনির দিয়েই আজকে রান্নায় বাজিমাত করব। কথা বলতে বলতে আলুগুলোর খোসা তো আগেই ছাড়িয়ে রেখেছিলাম, তারপরে দু টুকরো করে কেটে নিয়েছি। তারপরে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তারপরে আলুগুলো দিয়ে লবণ হলুদ কিচ্ছু দেবো না, বেশ লাল করে আলুগুলো ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে এসছে, বেশ লাল করেই ভেজে নিয়েছি। আর এই আলুগুলো সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না, কারণ এগুলো চন্দ্রমুখী আলু। আপনারা চাইলে আলু আধ সিদ্ধ করেও ভেজে নিতে পারেন। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। তারপরে কিছুক্ষণ মতো ফোড়নটা ভেজে নিয়ে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। আজকে খুব শর্টকাট রান্নাটা করছি, আপনারা চাইলে টমেটো বেটেও রান্না করতে পারেন। টমেটোটা দিয়ে সামান্য পরিমাণ লবণও দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর এখন দিলাম হিং। তেলের মধ্যে হিং ফোড়ন দিইনি, হিংটা পুড়ে যেতে পারে। হিং যেমন রান্নায় স্বাদ বদলায়, সেরকম হিং পুড়ে গেলে কিন্তু রান্নার একটা বাজে গন্ধও আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার টমেটোটা একটু গলিয়ে দিচ্ছি। আস্তে আস্তে টমেটোটা গলতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট মতো। আর যা গরম পড়েছে তাতে কিন্তু প্রায় দুধ কেটে যাচ্ছে। দুধ কেটে গেলে এইভাবে ছানা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এক টুকরো পনির ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ মতো কষিয়ে নেব, বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। আমি 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। মশলা কষানোর সময় অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। যেহেতু চন্দ্রমুখী আলু বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না। ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঝোলটা টেনে নেবে। এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো।
আপনারা চাইলে পনিরটা হাত দিয়ে এইভাবে না দিয়ে মিক্সির জারে বেটেও নিতে পারেন, কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। দেখবেন একটা ক্রিমের মতো স্ট্রেকচার আসবে। এবার খুব ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল ছানার আলুর দম। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।